বাবা মা আমাদের পৃথিবীতে সবচাইতে বেশি আপন, কিন্তু কখনো কি বাবা মাকে বলা হয়েছে যে বাবা আমি আপনাকে ভালোবাসি, মা আপনাকে আমি ভালোবাসি? এই কথাগুলো কখনো বাবা মাকে বলি না আমরা, কিন্তু তারপরও ওদের জন্য আমাদের খুব মায়া লাগে। আর সবচেয়ে বেশি কষ্ট হয় যখন আমরা মেয়ে মানুষ যখন বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ি চলে যায়, তখন বাবা মার জন্য যে একটা কষ্ট, একটা অনুভূতি, সেটা আসলে বলে বোঝানো যায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাবা দিবসে বাবার জন্য একটু স্পেশাল কোনো কিছু রান্না করব, সেই জন্য সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমার বাবা বিদেশে প্রবাস জীবন কাটিয়েছেন, শুধুমাত্র আমাদের সুখের জন্য, আমাদের মুখে একটু হাসি ফুটানোর জন্য এবং আমরা যাতে একটু সুখে শান্তিতে থাকতে পারি সেই জন্য। আমার মা আর দাদা আমাদের সবসময় আদর যত্ন করেছেন এবং যখন যা চেয়েছি সব কিছুই দিয়েছেন। বাবার আদর বা অনুভূতি কখনো বুঝতে দেয়নি। তো যাই হোক, বাবা অনেক বছর কষ্ট করেছেন আমাদের জন্য, আমাদের সুখের জন্য। তো এখন আমরা বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছি। বাবা মার কষ্ট হয়তো বা কিছুটা হলেও কমেছে, কিন্তু আমরা বাবা মেয়ে হিসেবে বাবা মার জন্য তেমন কোনো কিছুই করতে পারি না। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, যেন আমরা বা শেষ বয়সে বাবা মার সেবা যত্ন করতে পারি, সেইটুক তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দেন। তো আমার বাবা সবসময় বিদেশ ছিলেন, প্রায় তিরিশ বছরের মতো বিদেশ ছিলেন। তো ওনার কাছে থেকে ওনাকে কিছু দেওয়ার মতো কোনো সময় পরিস্থিতি বা হয় নাই। এখন হয়তো আমার বাবা দুই তিন বছর যাবৎ দেশে আছেন, কাছে আছেন, কিন্তু সে কখনো বলা হয়নি যে বাবা আমি আপনাকে খুব ভালোবাসি বা খুব মিস করি। আসলে বাবার আদরটা হচ্ছে অন্যরকম, আসলে মনের ভিতরে একটা চাপা থাকে সেরকম আর কি। তো যাই হোক, আজকে বাবার জন্য একটু অন্যরকম স্পেশাল কিছু রান্না করে নিয়ে যাব। তো তাও বাবাকে বলিনি, আজকে আমি যেহেতু বাড়ি যাব সেই জন্য এটা রান্না করছি। আর এখানে আমি দুইটা মোরগ নিয়েছিলাম, আজ তো মুরগির রোস্ট রান্না করব, আর কিছু পোলাও রান্না করেছি, আর কিছু কাবাব ভেজে নেব। তো সেই খাবারগুলো আজকে নিয়ে যাব। এখানে কিছু ফ্রোজেন কাবাব ছিল, এগুলো হচ্ছে গরুর মাংসের টিকিয়া বলে বা কেউ স্বামী কাবাব বলে, তো এগুলো আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু খাবারগুলো অনলাইন থেকে অর্ডার করে নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি নেইনি। আমি চেয়েছি যে বাবাকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো। তো উনি তো কখনো তেমনভাবে রান্না করে খাওয়ানোর সুযোগ হয়নি, যেহেতু আমি ঢাকায় থাকি বা ঢাকায় বেশি আসেও না, মানে ঢাকা ওনার ভালো লাগে না। ওনার কাছে গ্রামের পরিবেশ এবং গ্রামীণ জীবন সবসময় ভালো লাগে, তো উনি বাড়িতে থাকতেই পছন্দ করেন। তো সেই জন্য আমি ওনার জন্য বাড়ি থেকে এগুলো রান্না করে নিয়ে এসেছি, যেন আব্বা পছন্দ করে খায়। তারপর ওখানে এখানে খাবারগুলো আমি সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম, মানে ডালার মধ্যে, বড় একটা ডালার মধ্যে আমি সুন্দর করে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে ডিমগুলো কেটে দিয়েছি, সুন্দর করে একটু ডেকোরেশন করেছি আর কি, যেন দেখতে ভালো লাগে। আর সবার যেন তৌফিক দেন, আল্লাহর কাছে দোয়া করি যেন বাবা মাকে আপনারা সেবা করতে পারেন, যেন আল্লাহ যেন আপনাকে তৌফিক দেয় এবং সামর্থ্য দেয়। সেই জন্য সব বাবা মার জন্যই দোয়া করবেন এবং আমিও দোয়া করি আল্লাহ যেন সব বাবা মাকে অনেক দিন বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন। আর আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার বাবা মাকে সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন, যতদিন আল্লাহ তাআলা বেঁচে রাখবেন যেন ভালো রাখেন। আর আমার দাদাও অনেকদিন আগে মারা গেছে, আমার দাদার জন্য আপনারা দোয়া করবেন। আমার দাদাও খুব ভালো মানুষ ছিলেন, আমাদের যথেষ্ট করেছেন উনি। কখনো আমরা বুঝতে পারি নাই বাবার আদর বা ভালোবাসা। যখন যেটা চেয়েছি দাদা আমাদের আবদার পূরণ করেছেন। আর এখন দাদা নাই, খুব কষ্ট লাগে বলতে যে দাদা দাদি নানা নানি কিছুই নাই। বাবা মাও বা কতদিন আছে জানি না, খুবই খারাপ লাগে বলতে। এক সময় বাবা মাও থাকবে না, আমরা খুবই একা হয়ে যাব। সবাই আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের সুস্থ রাখে এবং নেক হায়াত দান করেন। আর এটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের ছেলে, ওর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে এবং ভালো রাখে। আর আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।